উনি জাতীয় পার্টি থেকে মনোনয়ন চেয়েছিলেন, সেখানে ওনার শিক্ষাগত শিক্ষাগত যোগ্যতা উনি উল্লেখ করেছিলেন, উনি ইন্টারমিডিয়েট আইএ সার্টিফিকেট উনি দাখিল করেছিলেন। অর্থাৎ ছিয়ানব্বই থেকে দুই হাজার আট, কত বছর? বারো বছর। ছিয়ানব্বই থেকে দুই হাজার আট। আর আমি ইন্টারমিডিয়েট পাস করছি উনিশশো আটাত্তর সনে, আর আমি মাস্টার্স শেষ করছি তিরাশি সনে, মাত্র পাঁচ বছর। আর উনি বারো বছর পাস করার পরেও বারো বছর উনি আইএ পাশে ছিলেন। অর্থাৎ উনি কবে এমবিএ করেছেন এটা আমার আমি আপনাদের মাধ্যমে জানতে চাই ওনার কাছ থেকে। ওনার সার্টিফিকেট, ওনার আমার তারিখ, দিন তারিখ আমি বললাম, উনি এটা উল্লেখ করুক, উনি বলুক যে আমি এত সনে এমবিএ করেছি, আমি এত সনে আমি এত সনে ইঞ্জিনিয়ার হয়েছি। যদি সৎ সাহস থাকে, যদি সৎ সাহস থাকে আপনি প্রকাশ করেন, জনগণের সামনে প্রকাশ করেন, জনগণকে জনগণকে বিভ্রান্ত না করে, জনগণকে ধোঁকাবাজি না দিয়ে আপনার শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে আপনার যে মামলা আপনি নিজে সই করেছেন, যে চার চারটি মামলা চলমান, বিগত দুই হাজার পঁচিশ জানুয়ারি সাতাশ তারিখে মামলাগুলো হয়েছে, ঠিক তেমনিভাবে উনি আয়নাঘরের কথা বলেছেন, সেটাও আমি আপনাদের সামনে আরো প্রমাণ দিব ভবিষ্যতে, আরো কিছুদিন পরে। সেখানে ওনার ওনার কথার এবং অন্য কাজের সাথে মিল নাই। সুতরাং আপনারা আজকে এই